আমাদের মধ্যে ভালো লোক, ভালো মানুষ, ভালো ফসল, সেই মানুষগুলা যেই মানুষেরা সবসময় ভালো কাজের জন্য মানুষদেরকে আদেশ করবে, ভালো কাজ করার জন্য মানুষদেরকে আহ্বান করবে, এবং বুড়া কাজ যেগুলা রয়েছে, যেমন আজকে হাহাজারি চলছে, ড্রাগসের পার্টি চলছে, আজকে গাঞ্জার পার্টি চলছে, ওইগুলা থেকে মানুষদেরকে বিরত রাখবে এবং ভালো কাজগুলার দিকে মানুষদেরকে আহ্বান করবে। ওই সমস্ত কাজ হলো আমার রব্বুল আলামিনের কাছে সবচেয়ে থেকে প্রিয় কাজ। বলেন সুবহানাল্লাহ। ও প্যারে ভাই যুবক বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে বুঝো, এই দুনিয়ার জমিনের মধ্যে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন, যেই জমিনের মধ্যে আমাদের থেকে পাঁচশত বছর পূর্বে আরো কিছু মানুষ ছিল, যেই মানুষেরাও আজকে আমাদের মতো এরকম ঘর দুয়ার যা বাড়ি ঘর বানিয়ে রেখে গিয়েছে। আমার নাম হচ্ছে আরিফ উদ্দিন, আমার বাবা একজন আছেন, আমার বাবার নামও আমি জানি আব্দুল লতিফ, আমার বাবার বাবার নাম আব্দুল নূর, সে তারও নাম জানি, আব্দুল নূর সাহেবের বাবার নামটাও পর্যন্ত জানি। এই জায়গায় যদি আমি ছোট ছোট বাচ্চাদেরকে আজকে জিজ্ঞেস করি, ভাই তোর নামটা কি, সে বলতে পারবে, তার বাবার নাম বলতে পারবে, তার বাবার বাবার নাম মানে দাদার নাম বলতে পারবে, দাদার বাবার নাম আর কয়জন বলতে পারবে? একজনও বলতে পারবে না। কারণ কি? এই যে দুনিয়ার জমিনে আজকে বলেন তো দেখি, যেই ঘরে আমি আছি ওই ঘরটা একদিন আমার বাবার ছিল, আমার বাবার যেই ঘর সেই ঘরটা একদিন আমার দাদার ছিল, আমার দাদার যেই ঘর সেই ঘরটা তিনার বাবার ছিল, সেই ঘরটা আজকে একজনের পর একজন, একজনের পর একজন, একজনের পর একজন রেখে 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 দিয়ে আজকে আমি পর্যন্ত আমার ঘর পর্যন্ত পেয়েছি। এই বিষয়ে আমি একটা জিনিস ক্লিয়ারলি করতে চাই। ও বন্ধু, আমার বাবার কাছে যেই সময় আমার ঘরটা ছিল, তার ওই ঘরের মধ্যে দুমালা বিল্ডিং বানানোর জন্য কত প্রচেষ্টা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে ওই দুনিয়ার জমিনের মধ্যে দান করেছেন ইল্লা লিয়াবুদুন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই দুনিয়ার জমিনে আমরা আসার পর দেখতে পাই আমরা আল্লাহর ইবাদতটাকে ছেড়ে দিয়েছি, আমরা আমাদের নিজের দায়িত্ব, আমরা আমার নিজের কর্তব্য, আমার ঘরকে সম্পূর্ণ করা, কিন্তু ওই দুনিয়া থেকে আমি একদিন চলে যেতে হবে, সেই বিষয়টা কিন্তু আমি ভুলে গিয়েছি, ঠিক কিনা? একসাথে ফিল্ডের মধ্যে খেলাধুলা করলাম, কত যুবক ছিল, একসাথে মক্তবের মধ্যে পড়াশোনা করলাম, কত যুবক ছিল।
কিন্তু আজকে সেই সকল যুবকদের সিরিয়াল থেকে কত এই দুনিয়ার জমিনের মধ্যে বাবা আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। ওই দুনিয়ার জমিনে আপনার আমার এত অহংকার আর বাহাদুরি, আমার অহংকারের কারণে, আমার বাহাদুরির কারণে আমার গ্রামের লোক সকল আজকে শান্তিতে বসবাস করতে পারে না। আমার অহংকারী আর বেটাগিরির কারণে আজকের দিন সমাজের মানুষ শান্তি নয়। এই যে এত অহংকার, তোমার চেয়ে তো বড় অহংকার করেছিল ফেরাউন, তোমার চেয়ে বেশি বেশি অহংকার করেছিল কারুন। আমার বাবাজিরা বলুন তো দেখি, ওই ফেরাউন দুনিয়ার জমিনের মধ্যে রয়েছে কি তাকে নাই? চলে যেতে হয়েছে। ফেরাউন কত যে চলে গেল, কারুন চলে গেল, মুদ্দাদ চলে গেল, এরাও তো এক সময় সমাজের শ্রেষ্ঠ শক্তিশালী ছিল। তোমার অহংকার আর বেটাগিরি দিয়া কিছু কোনো কিছু কাজে আসবে না। আজরাইল তোমাকে ছেড়ে চলে যাবেন, আজরাইল তোমাকে নিয়ে চলে যাবেন। দুনিয়া সারিয়া কোথায় যাইবা বাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা বাগিয়া, মৃত্যু তোমায় লইবে গিরে যতই করো বাহানা, মৃত্যু তোমায় লইবে গিরে যতই করো বাহানা। এর জন্য আসুন আমরা সরাসরি কোরআন থেকে বিষয়টা বুঝি। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমার বান্দা যদি কিংবা বান্দি তাওবার মতো তাওবা যদি কইরা নেয়, তাহলে আমি আল্লাহ আমার বান্দাকে মাফ করে দিতে পারি। এমন কেন আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ জাতি, তোমরা যাই না রাখো, তোমাদের যদি গুনাহ পাহাড় পরিমাণ হয়, আমার আল্লাহর দয়া হচ্ছে আকাশ পরিমাণ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তোমাদের গুনাহ যদি এক আকাশ পরিমাণ হয়, আমার আল্লাহর দয়া হচ্ছে সাত আকাশ পর্যন্ত। সুবহানাল্লাহ। যার জন্য বন্ধুরা আমার, ওই আল্লাহর কতটুকু মহাব্বত আমাদের সাথে রয়েছে সেই বিষয়ে একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে পৃথিবীর জমিনের মধ্যে দান করেছেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পৃথিবীর মধ্যে দান করার সময় আপনাকে আমাকে যেই মাধ্যমে দান করলেন, সেই মাধ্যমটা হচ্ছে আমাদের মাতা এবং পিতা। মা এবং বাবা, ওই দুজনের মাধ্যমে আমরা দুনিয়ার জমিনের মধ্যে এসেছি। বাবা, কিসের এত অহংকার? এক সময় আপনি আমি কিছুই ছিল না।
আপনার আমার একদম একটু জলের ভিতর থেকে বিভিন্ন প্রকারের পার্ট অফ পার্ট কইরা আমার আল্লাহ রব্বুল আলামিন মায়ের গর্ভের ভিতরে আপনাকে আমাকে স্থান দিয়েছিলেন এবং সেই জায়গা থেকে রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন কন্ট্রোলে, বিভিন্ন প্রকারে আপনার আমার হাতটাকে দান করলেন, পা দান করলেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলা তৈরি করলেন। তারপর আমার রব্বুল আলামিন আমাদের চেহারা যেটা হয়েছে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলটি আমার আল্লাহর কুদরতের হাত দ্বারা নিজে তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যার জন্য আজকে বলেন তো এই দুনিয়ার জমিনে প্রতিদিন এভরিডে এভরি মোমেন্ট এই পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ ক্রোড় ক্রোড় দুনিয়ার জমিনের মধ্যে মানুষগুলো আসতেছে। প্রতিদিন মানুষ এই দুনিয়ার জমিনে কয়েক লক্ষ জন্মগ্রহণ করে, কিন্তু ওই দুনিয়ার জমিনে বলেন কোন মানুষ কি এক মানুষের চেহারা অন্য মানুষের চেহারার সাথে মিল আছে বাবা? এক মানুষের চেহারা অন্য মানুষের চেহারার সাথে মিল নাই। এই পৃথিবীর জমিনে যদি এক মানুষের চেহারা অন্য মানুষের চেহারার সাথে মিল না থাকে, ওই পৃথিবীর জমিনে যেই আল্লাহ সৃষ্টি করতে পারে সেই আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর কইরা যেই দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার তিনি কতটুকু সুন্দর সেটা আমরা বুঝতে আর দেরি থাকে না। ঠিক কি না ভাই? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুখের দিকে আমরা যদি একটুবার তাকাই, আমার হাতের দিকে যদি আমি তাকাই, তাহলে আমি দেখতে পাই আমার হাতটা এত সুন্দর, এই হাতের মধ্যে কতটি কবজা রয়েছে, কিন্তু সেই কবজার ভিতরের মধ্যে কোনো গিরিজ দিতে হয় না। সুতরাং দুনিয়ার জমিনের যে ড্রজার যেগুলা বানানো হয়, সেই ড্রজার গুলা দিয়ে যদি একটু কাজ করতে হয়, প্রতিদিন সেই ড্রজার গুলার ভিতরে, এই ড্রজার গুলার ভিতরে কিন্তু কি দিতে হয়? গ্যারেজ দিতে হয়। বরং আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেই হাত দান করেছেন, পা দান করলেন, সেই পা হাতগুলার ভিতরে কোনো গ্রিজ দিতে হয় না। এত সুন্দর কইরা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু সুন্দর হবেন সেই সৌন্দর্য আর বুঝতে কোনো দেরি হয় না। যার জন্য আমার ভাইয়েরা, ওই পৃথিবীর জমিনের মধ্যে যদি আমাদের ভালোবাসার সেই দিকে একটু যাই, তাহলে দেখব সবচেয়ে বেশি যদি আমাকে কেউ আদর করে, আমাকে যদি সবচেয়ে বেশি কেউ লাভ করে, আমাকে যদি কেউ ভালোবাসে, সেই ভালোবাসার একজন মানুষ তিনি হলেন আমার মা। যেই ভালোবাসার চেয়ে আর দুনিয়ার জমিনে আর কোনো এর চেয়ে বেশি ভালোবাসনেওয়ালা কেউ হতে পারে না।
যার জন্য আমার পেয়ারে হাজিরিন বন্ধুরা, এই মাকে যত ভালোবাসা আল্লাহ দান করলেন, এই ভালোবাসাকে আল্লাহ বলেন একশোটি ভাগের মধ্যে নিরানব্বইটি ভাগ আলাদা করেছেন, একটি ভাগ আমার আল্লাহ রব্বুল আলামিন মায়ের অন্তরের মধ্যে দিয়েছেন এবং নিরানব্বইটি ভালোবাসার ভাগ আমার আল্লাহ তাহার কাছে রেখেছেন। সুবহানাল্লাহ। এখন বুঝতে পারি ভাই, আমার আল্লাহ আমাকে কতটুকু ভালোবাসেন, আর আমার মার ভালোবাসা যদি এত বেশি হয় তাহলে আমার আল্লাহর ভালোবাসা কত বেশি আছে। কিন্তু আজকে নিমক হারাম আমরা, ওই আল্লাহকে আজকে আমরা একটা বার আল্লাহ বইলা ডাকতে আমাদের লজ্জা হয়। ওই আল্লাহকে আল্লাহ বইলা ডাকার জন্য আল্লাহ যে কত খুশি হয় তা জানি না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের মধ্যে একজন যুবক, যেই যুবক পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের যুবক, যেই যুবকটা সমাজের মধ্যে অঞ্চলের মধ্যে এত বেশি হাহাজারি করছে, এত বেশি অন্যায় করতেছে, এত বেশি অন্যায় করতেছে, যার অন্যায়গুলার কারণে সমাজের লোকেরা শান্তিতে থাকতে পারে না, সমাজের লোকেরা অশান্তিতে রূপান্তরিত হয়ে গেল।
ফুল ফ্রেম আইছে।
এমতা অবস্থায় লোকগুলা একত্রিত হইয়া ওই অঞ্চলের মানুষগুলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চইলা গিয়া বলে, ওগো নবী মুসা, ও নবী মুসা, এই লোকটা এত বেশি চঞ্চলামি করে, এত বেশি শয়তানি করে, এত বেশি জুলুম দেয়, যার জুলুমের শিকার আমরা হইয়া আর সহ্য করতে পারি না। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই যেই যে যুবক ছেলেটা, তাহাকে গ্রাম থেকে বিতাড়িত কইরা দেওয়া হোক। তারপর ওই ছেলেটার মা বাবা আত্মীয় স্বজন সবাই একত্রিত হইয়া ওই ছেলেটাকে গ্রাম থেকে বিতাড়িত কইরা অনেক জঙ্গলের মধ্যে চাইরা দেয়, এবং ওই জঙ্গলের মধ্যে থাকতে থাকতে সেই ছেলেটা আরো তার জুলুম গুলা জিয়াদা করে দেয়, বাড়াইয়া দেয়, এমন ভাবে জুলুম গুলা বাইরাই দেয়, মানুষগুলা তার জুলুমের শিকার হইতে হইতে মানুষগুলা আর সহ্য করতে পারে না। তখন লোকেরা একদম কেঁপে যায়। যেমন আমরা একবার বলি ভাই এটা করিস না, আবার যদি বলি করিস না, আবার যখন বলবো করিস না, তারপর মানে না, তখন মনে হয় এই যে লাঠি লইয়া তার পিঠির মধ্যে এমন জোরে ডান্ডা মারি এমনিতেই ঠান্ডা হয়ে যায়। যেমন সাপগুলা, সাপ তো চিনেন, সেই সাপ দেখবেন রাস্তা দিয়ে চলাফেরা করতেছে, সে আর সিধা হয় না, সাপটা আর সিধা হবে না, চলতেছে চলতেছে, হঠাৎ যখন তার পিঠির মধ্যখানে যখন বাড়ি মারবেন তখন সাপটা এমনিতেই লম্বা হয়ে যায়। সেই সময় মানুষগুলা চেতে গেল এবং সেই লোকটার বিপক্ষে গর্জে ওঠে। সেই লোকটার আর মানুষদের ভয়ে পাহাড়ের ভিতরে একটা বগদার ভিতরে, সেইখানের মধ্যে একটা বগদা খনন কইরা সেই বগদার ভিতরে চইলা যায়। ওই বগদার ভিতরে যাওয়ার সাথে সাথে তার শরীরের পাওয়ার গুলো আল্লাহ ল করে দেয়। হাত গুলো আছে ঠিকই, পা আছে ঠিক, কিন্তু পায়ে হাতে কাজ করে না। হাত পা আছে ঠিকই, কিন্তু পা হাতে কাজ করে না, প্যারালাইজ হয়ে যায়। এমতা অবস্থায় রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তাড়িয়ে হয়। সেই সময় ওই ব্যক্তিটা আল্লাহকে ডাকে ডাকে বলে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার আর সহ্য হয় না, আজকে খানি নাই, কতদিন হয়ে গেল, পাহাড়ের ভিতরে আমি কত কষ্ট সহ্য করতে আছি। আমার যদি মা আজকে আমার পাশে থাকতো, আমার মা আমাকে নিয়ে আমাকে একটু হলেও তো সেবা যত্ন করত। আমার বাবা যদি আমার পাশে থাকে তাহলে আমাকে একটু না হলেও আমার সেবা যত্ন করত। আমার স্ত্রী যদি আজকে আমার পাশে থাকতো তাহলে একটু না হলেও আমার সেবা যত্ন করত। কিন্তু আমার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমি আজকে ওই পাহাড়ের ভিতরে, ওই গুহার ভিতরে একা একা কষ্ট করি। আমার আল্লাহ সেই সময় তার দয়া হয়ে যায় এবং সেই লোকটার তওবাকে গ্রহণ করে নেয়। কারণ আমার আল্লাহ কোরআনে বলেছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি কোনো বান্দা কিংবা বান্দি মানুষ জাতিরা যদি তওবার মতো তওবা, তওবায়ে নাসুহা যদি কইরা নেয়, আমার আল্লাহ তার তওবাকে খালি হাতে ফিরাইয়া দেয় না। সাথে সাথে আমার আল্লাহ ওই জুলুমকারী ব্যক্তিটির তওবাকে গ্রহণ করে নেয় এবং তাকে ক্ষমা করে দেয়। সাথে সাথে আসমান থেকে তিনজন ফেরেশতা এখানের মধ্যে সাইরা দেয় আর বলে দে, ও ফেরেশতা যাও যাও আমার বান্দাটার একটু সেবা যত্ন কইরা যাও। তিনজন ফেরেশতা তখন পাহাড়ের মধ্যে চলে আসে এবং একজন তার মা হিসাবে রূপান্তরিত হয়, একজন তার বাবা হিসাবে রূপান্তরিত হয়, একজন তার স্ত্রী হিসাবে রূপান্তরিত হয়। সেই যুবক ছেলেটার তিনটি জিনিস ওয়ামা ছিল। সেই তিনজন তিন প্রকারে রূপান্তরিত হইয়া ওই যুবকটার পাশে আইসা মা যিনি ছিলেন মার সেবা যত্ন করলেন, বাবা বাবার সেবা যত্ন করে, বিবি তার বিবি হিসাবে তার সেবা যত্ন করে। তখনই আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকটার আশাটা পূর্ণ করার সাথে সাথে তার মৃত্যু সেই জায়গাতে দিয়ে দেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং সেই জায়গা থেকে ফেরেশতারা চইলা যায়। ফেরেশতারা চলে যাওয়ার সাথে সাথে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে ডাক দিয়া বললেন, ও মূসা, তোমার জমানার সেই পাহাড়ের ভিতরে একটা বগদা রয়েছে, সেই বগদার ভিতরে একজন যুবক ছেলে রয়েছে, সেই যুবক যেইটা আমার বন্ধু, ওই জমানার শ্রেষ্ঠ অলি, অলি কামিল, ওই যুবক আমার বন্ধুটাকে তুমি নিয়ে আসো, আইসা জানাজার নামাজ আদায় কইরা তাকে তুমি কাফন দাফন করাইয়া কবরের ভিতরে তুমি রাইখা দাও। সাথে সাথে আল্লাহর হুকুম পাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় মাইরা পাহাড়ের ভিতরে যায় এবং সেই জায়গার মধ্যে গিয়া দেখায় যেই ছেলেটাকে কয়েকদিন আগে আমাদের গ্রাম থেকে গ্রামবাসীরা একত্রিত হইয়া ডান্ডাইয়া পিটাইয়া গ্রাম থেকে বের করে দিয়েছিলাম, সেই যুবকটা নাকি আল্লাহ আজকে তাকে বন্ধু বললেন। ব্যাপারটা কি রে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতে পারতেন, কিন্তু তিনি মনে করলেন যে এই সময় আল্লাহর সাথে আমার সেই বিষয়ে আর জিজ্ঞাসা করার টাইম নাই, কারণ আল্লাহ আমাকে হুকুম করেছেন সেই ব্যক্তিটাকে জানাজার নামাজ পড়াইয়া তাকে মাটি দেওয়ার জন্য, তাহলে আমি আগে সেই মাটির দেওয়ার কাজটা ছেড়ে ফেলি, তারপর আমার আল্লাহকে জিজ্ঞাসা করব বিষয়টা কি। সাথে সাথে ওই লোকটাকে নিয়ে কাফন দাফন পড়াইয়া সেইটাকে মাটি উঠি দিয়া শেষ করে দিলেন। তারপর আমার আল্লাহকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, যেই ছেলেটাকে কিছুদিন পূর্বে আমরা গ্রামবাসীরা একত্রিত হইয়া ওই যুবকটাকে আমরা তাড়া করে গ্রাম থেকে বের করে দিয়েছিলাম, কিন্তু আজকে তাকে তোমার বন্ধু হিসাবে রূপান্তরিত হলো কেমনে? আমার আল্লাহ বলেন, ও মুসা, তুমি তো জানো আমার নাম রহমান, তুমি তো জানো আমার নাম রাহিম, তুমি তো জানো আমার নাম গাফফার। আমার রহমান রাহিম এবং গাফফার নাম, এই নাম ডাইকা যখন আমার বান্দা সেই পাহাড়ের গর্তের ভিতর তাইকা আমি আল্লাহকে যখন আল্লাহ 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 বইলা ডাক দিছে, আমি আল্লাহর আর সহ্য হয় নাই, সাথে সাথে আমি তাকে সেই জায়গাতে ক্ষমা করে দিয়েছি। যার জন্য ও পূর্ব পয়লামুলি গ্রামের যুবক ভাইরা, আজকে এত বড় একটা অফার আমাদের সম্মুখে, আজকের দিনে এই জায়গাতে উলামায়ে কেরামের আসবেন, এদের মারফতে এদের মাধ্যমে যদি আমরা তওবার নিয়তে এই জায়গাতে বসতে পারি এবং যদি তওবার মতো তওবা কইরা আমার জিন্দেগির সমস্ত গুনাহকে সম্মুখে রাইখা আমরা যদি আজকের আখেরি মুনাজাতের মধ্যে শরীক হই, আর ওই জায়গা থেকে যদি আমি নিয়ত করি আমি যতদিন পৃথিবীর জমিনের মধ্যে থাকবো কখনো আমি অন্যায় করব না, কখনো আহাজারি করব না, কখনো গুনার কাজ করব না, আজ থেকে আমার আল্লাহ তোমাকে মাফ করে দেওয়ার ইরাদা রয়েছে। ওই নিয়ত যদি সহি শুদ্ধ হয় তাহলে আমার আল্লাহ তোমাকে মাফ করে দেবে। আর আল্লাহ যদি আমাকে আপনাকে মাফ করে দেয়, কালকে যদি আমার মৃত্যু এসে যায়, কালকে যদি আজরাইল এসে আমাকে ডাক দিয়ে বলেন তোমাকে দুনিয়ার জমিন থেকে নিয়ে যেতে হবে, আর আমাকে যদি নিয়ে যাওয়া হয় তারপর ওই দুনিয়ার জমিনে আসাও আমার কামিয়াবি হবে, যাওয়াটাই কামিয়াবি হবে। ওই দুনিয়ার জমিনটাকে ছেড়ে চলে যাওয়ার পর আপনাকে আমাকে ভালো ফলাফলের জন্য রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বড় একটি গিফট আপনাকে আমাকে গিফট করবেন। সেই গিফট যেটি করবেন সেটার নাম হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। এই জান্নাত নামের একটা উপহার আপনাকে আমাকে দেওয়া হবে। সেই জান্নাতের ভিতরে কোনো জিনিসের অভাব হবে না, কোনো জিনিসের অভাব হবে না। ও যুবক বন্ধু, আজকে দুনিয়ার জমিনের সুন্দরী সুন্দরী যুবতী মাইয়াদের পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া তোদের জীবন নষ্ট করতেছ। যেই না রাখো যদি ওই দুনিয়ার জমিনের এই যুবতী মেয়েরা যাদের পিছনে তুমি দৌড়াও, এই মেয়েরা কেন দুনিয়ার জমিন থেকে যদি তুমি ভালো কাজ করে চলে যেতে পারো, তাহলে আখিরি জামানায় যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে যেই জান্নাত দান করবেন।